ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের আজকে মধ্যশিক্ষা পর্ষদের ভৌত বিজ্ঞানের যে পেজগুলো ছিল আজকে তার শেষ পেজ 304। তো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। আর পূর্বের ভিডিওগুলো যদি দেখে না থাকো অবশ্যই ডিসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, বা আমাদের চ্যানেলে যাবে AR Science, তাতে প্লেলিস্ট করে দেওয়া আছে, সেইখানে কিন্তু সমস্ত সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। প্রয়োজন হলে সেইখান থেকে বাকিগুলো দেখে নিতে পারো, বা আমাদের যদি PDF প্রয়োজন মনে হয় তোমার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। শুরু করছি একের দাগ এবং দুইয়ের দাগ, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এইগুলো আর বলছি না, আর যেগুলো হয়েছে সেগুলো পূর্বে বলছি, কারণ পূর্বের ভিডিওতে ওইগুলো বলে এসেছি, তাই নতুন করে আর বলবো না। তো তিনের তিনের অথবা দেখো, আমাদের এখানে সমবাহু প্রিজমের ক্ষেত্রে বলেছে, তো এখানে প্রিজম কোণ হয়ে যাবে 60 ডিগ্রি এবং চ্যুতিটা দেওয়া আছে প্রদত্ত যেটা 20 ডিগ্রি। তাহলে ন্যূনতম চ্যুতির ক্ষেত্রে যে শর্তটা হয়, প্রতিসরণ কোণ আপাতন কোণ, এটা হচ্ছে তোমার সমান হবে I1 সমান I2, এটা সমান হয়, তো এটাকে আমরা আই ধরে নিচ্ছি। তাহলে প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণের যে রাশিমালা, সেইখানে I1 I2 যদি I বসিয়ে দিই তাহলে 2I হয়ে যাচ্ছে। তো এইখান থেকে আমরা আয়ের মানটা সহজেই কিন্তু বের করতে পারি। তো এইভাবেও করতে পারি, বা আমরা ন্যূনতম চ্যুতির ক্ষেত্রে আপাতন কোণের মান ডেল প্লাস A/2 এটা করেও আমরা করে নিতে পারি। তো এইভাবে যদি করি তাহলে কিন্তু 40 ডিগ্রি আমাদের উত্তর আসবে। এরপর তিনের চারে যে প্রশ্নটি রয়েছে, যে বিভব প্রভেদ ভি ধরে নিচ্ছি এবং প্রথম পরিবাহীর ক্ষেত্রে রোধ R1 আর হচ্ছে দ্বিতীয় পরিবাহীর ক্ষেত্রে R2, এবং প্রদত্ত যেটাতে রয়েছে প্রবাহ মাত্রা আই প্রথম ক্ষেত্রে সেটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার আর I2 দেওয়া আছে 35 অ্যাম্পিয়ার। তাহলে ওহমের সূত্রানুসারে ভি সমান IR, সেইখান থেকে আমরা কিন্তু আর এর মানটা নির্ণয় করতে পারি। R1 সমান V1 by I1, সেইখান থেকে আমরা ভি এর মানটা তো ভি ধরেছি তাই না, V1 বিভব যেহেতু সেম থাকবে তাহলে ভি বাই 10, আর R2-র ক্ষেত্রে হচ্ছে ভি বাই 35। এবার দুটো রোধের যদি আমরা অনুপাত করি R1 এবং R2, এই দুটো অনুপাত যদি করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে ভি বাই 10 আর ভি বাই 35,
বলছি মায়ের ফোনটা।
ঠিক আছে। এবার আমরা যদি এখানে দেখো ভি ভি সমান রয়েছে, তাহলে ভি ভি কেটে গেলে 1-এর 2 1-এর 7 আসছে, সেটাকে আমরা যদি সরলীকরণ করি যে 7:2 আসবে অনুপাত। তারপরে বাকিগুলো আমাদের কিন্তু হয়ে আছে।
বেলুন ফোলানোর সময় বেলুনের চাপ এবং আয়তন উভয় বৃদ্ধি পায়, এই ক্ষেত্রে বলের সূত্র কি লঙ্ঘিত হয়? দেখো এটা বারে বারে হয়েছে, তো আরও একবার বলে দিচ্ছি যে বেলুন ফোলানোর সময় বেলুনের ভেতরে বায়ুর ভর স্থির থাকে না, আরও বায়ু প্রবেশ করানোর ফলে বেলুনের ভরের পরিবর্তন ঘটবে। ফলে বয়েলের সূত্রানুসারে দুটি ধ্রুবক গ্যাসের ভর এবং উষ্ণতা, তো এই ক্ষেত্রে গ্যাসের ভর স্থির থাকছে না, তাই বয়েলের সূত্র প্রযোজ্য হয় না, তাই এখানে বয়েলের সূত্র প্রযোজ্য নয়। এই ক্ষেত্রে লঙ্ঘিত হওয়ার কোনো প্রশ্নই থাকবে না, যেখানে প্রযোজ্য হবে সেখানে লঙ্ঘিত হবে, তাই না? এরপর মানুষের চোখকে ক্যামেরার সঙ্গে তুলনা করা হয় কেন? তো এখানে উত্তরটা দেখো, ক্যামেরার যে সামনে বস্তু রাখলে যেমন ক্যামেরার ফিল্মে তার যে ছবি বা সদ্বিম্ব গঠিত হয়, তেমনি চোখের সামনে কোনো বস্তু থাকলে চোখের পর্দা বা রেটিনায় ওই বস্তু সদ্বিম্ব গঠিত হয়। এই দিক থেকে দেখলে চোখ এবং ক্যামেরার মধ্যে তুলনা আমরা সহজে করতে পারবো। তার পরবর্তী যে প্রশ্ন 3-এর 8-এর অথবা তো প্রশ্নানুসারে উত্তরটা দেখো, প্রায় 360 ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত সোডিয়াম ধাতুর ওপর দিয়ে ঝাঁকানো ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস যদি আমরা চালনা করি, সেই ক্ষেত্রে সাদা মোমের মতো কঠিন সোডামাইড বা সোডিয়াম অ্যামাইড ও বর্ণহীন গন্ধহীন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। বিক্রিয়া সমিত সমীকরণ অবশ্যই এইগুলোর ক্ষেত্রে দিতে হবে, ভুলে গেলে চলবে না, ঠিক আছে। তারপর যে 4-এর 1-এর যে প্রশ্নটি রয়েছে যে উষ্ণতা কেলভিন স্কেলে তাপমাত্রা ঋণাত্মক হয় না, তো প্রদত্ত যেটা রয়েছে T1 সেটা কেলভিনে করবে, V1 দেওয়া আছে সিসিতে, V2 দেওয়া আছে সিসিতে, T2-র মান বের করতে হবে। যেহেতু চাপ এখানে স্থির রয়েছে তাহলে চার্লসের সূত্রানুসারে V1 by T1 সমান V2 by T2, সেইখান থেকে T2-র মানটা আমরা সহজেই নির্ণয় করতে পারি। T2 সমান কী হবে V2 into T1 by V1, সেইখান থেকে আমরা পেয়ে যাব 385, অর্থাৎ অন্তিম উষ্ণতার কত হবে 85 কেলভিন, সেটাকে আমরা সেলসিয়াসে করলে -273 করে দেবো 112 ডিগ্রি সি। তারপরে দেখো 4-এর 5-এর অথবা যে হিন্সটা দেওয়া আছে মিউ এ সমান সি বাই ভি এ, তো মান বসালে এখানে 1 আসছে। আবার যে মিউ বি সমান সি বাই ভি বি, এখানে মান বসালে 3-এর 2 অর্থাৎ 1.5 আসছে। যার প্রতিসরাঙ্কটা বেশি হবে সেটা গাঢ় মাধ্যম, আর যেটা হচ্ছে কম হবে সেটা লঘু মাধ্যম, তাই এখানে এ হবে লঘু মাধ্যম। 4-এর সাথে যে প্রশ্নটি রয়েছে দুটো বাল্বের ক্ষেত্রে রোধ বের করবে, আর রোধ সমান আমরা কি জানি, রোধ সমান ভি স্কোয়ার বাই পি হবে। সেই সূত্র অনুসারে প্রত্যেকটা রোধ করলে এবং অনুপাত করলে 2:5 আসবে।
তারপরে এখানে দেখো 4-এর 9, এইরকম প্রশ্নের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসটা অবশ্যই দিতে হবে। দেওয়ার পর ইলেকট্রন বিন্যাস দেখে আমাদের বলতে হবে যে এই মৌলটি দীর্ঘ পর্যায় সারণীতে দেখো শেষ কক্ষপথে 7টি রয়েছে, তাহলে এখানে দীর্ঘ পর্যায় সারণীর ক্ষেত্রে যখন 2-এর বেশি হয়ে যাবে, 3 থেকে একদম 8 পর্যন্ত, তাদের ক্ষেত্রে 10 যোগ করতে হয়। তাহলে এখানে 17 নম্বর শ্রেণী, আর এটার ক্ষেত্রে 8 আছে, তাহলে 18 নম্বর শ্রেণী, এবং শেষে দেখো সি এর ক্ষেত্রে 2 আছে। 1 বা 2 এদের ক্ষেত্রে কিন্তু 10 যোগ করলে হবে না। 1 যদি থাকে 1 নম্বর শ্রেণী, 2 থাকলে 2 নম্বর শ্রেণী, তাহলে এখানে সি হবে 2 নম্বর শ্রেণীতে অবস্থান করে। তাহলে এ মৌলটি তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক হবে এ মৌলের, কারণ এর বহিস্তম কক্ষপথে দেখো 7টি অর্থাৎ 17 নম্বর শ্রেণী হ্যালোজেন মৌল হিসেবে অবস্থান করেছে। সি মৌলের ধাতব ধর্ম সর্বাধিক বেশি হবে। এরপর 4-এর 2 যে প্রশ্নটি রয়েছে, বিক্রিয়ার সমিত সমীকরণটা দিয়ে দেবে। দেওয়ার পর এখানে বলবে যে 4 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে লোহা প্রয়োজন হচ্ছে 3 মোল, তাহলে 8 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে লোহা কতটা প্রয়োজন হবে? 6 মোল। আরও একটা পোর্শন রয়েছে যে 4 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে প্রয়োজনীয় লোহাটা কত লাগছে? 168 গ্রাম, তাহলে 8 মোল হাইড্রোজেন উৎপন্ন করতে প্রয়োজনীয় তোমার লোহা কত লাগবে? 336 গ্রাম। বাকিগুলো তোমরা পারবে, এগুলো হয়েছে বারবার। এইটা একটা নতুন প্রশ্ন আছে 4-এর 9। তো মৌলের রাসায়নিক ধর্ম মৌলগুলির পরমাণু ক্রমাঙ্ক তথা মৌলের পরমাণু ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভর করে। তো যেহেতু একই পর্যায়ে মৌলগুলির পরমাণু ক্রমাঙ্ক তথা ইলেকট্রন বিন্যাস আলাদা আলাদা হয়, তাই মৌলের রাসায়নিক ধর্ম আলাদা হবে। অপরপক্ষে একই শ্রেণীভুক্ত বিভিন্ন মৌলের পরমাণু ক্রমাঙ্ক আলাদা হলেও এদের সর্ববহিস্তম কক্ষপথে ইলেকট্রন বিন্যাস একই রকম, তাই একই শ্রেণীভুক্ত মৌলগুলির রাসায়নিক সাদৃশ্য থাকবে। 4-এর 12, তো এখানে এ মৌলটি এ যৌগে অণু প্রতি এক অণু ব্রোমিন যুক্ত হচ্ছে, তাহলে এ যৌগে দ্বিবন্ধন অবস্থান করেছে, কারণ অসম্পৃক্ত থাকলেই তো সেটা ব্রোমিনের সাথে বিক্রিয়া করবে। তাহলে দুটি কার্বন পরমাণু যুক্ত দ্বিবন্ধন সম্পন্ন হাইড্রোকার্বন ইথিলিন, তাহলে এ হবে ইথিলিন। তারপর দ্বিতীয়ত হচ্ছে বি যৌগ দুটি যৌগে অণু প্রতি দুটি ব্রোমিন যুক্ত হচ্ছে, অর্থাৎ বি যৌগে ত্রিবন্ধন অবস্থান করছে, দুই কার্বনযুক্ত ত্রিবন্ধন অর্থাৎ অ্যাসিটিলিন। তারপরে যেটা রয়েছে 4-এর 11 বিজারণ ধর্ম H2SO S এর, তো এই বিক্রিয়াটা দেবে পটাশিয়াম ডাইক্রোমেটে যদি আমরা অ্যাসিডের মাধ্যমে H2S চালনা করি, সেক্ষেত্রে হলুদ সালফার অধঃক্ষিপ্ত হবে এবং সবুজ তোমার ক্রমিক সালফেট উৎপন্ন হবে। তো এই বিক্রিয়াটা অবশ্যই দেবে, ঠিক আছে। তো এর পিডিএফগুলো যদি পেতে চাও, বারবার বলছি আরও কয়েকদিন টাইম রয়েছে, যদি প্রয়োজন মনে হয় পিডিএফগুলোর অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। Thank you.